সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব হযরত adam আলাইহিস সালাম থেকে শুরু করে এখনো পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ বা মুসলিম উম্মাহ সবাই এক উম্মত কিনা, সবাই কি এক উম্মত নাকি আলাদা আলাদা? তার কারণ দুই তিন দিন আগে আমি সূরা বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াত নিয়ে একটা ভিডিও আপলোড করলাম, যেখানে আমি প্রসঙ্গক্রমে মানে বলছিলাম যে সমস্ত উম্মত এক নয়, musa আলাইহিস সালামের উম্মত আলাদা, isa আলাইহিস সালামের উম্মত আলাদা। আর এই আলোচনা করার মূল কারণ ছিল সূরা বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা বলতেছেন সেটা ছিল এক উম্মত যা বিগত হয়ে গেছে, সেটা ছিল এক উম্মত যা বিগত হয়ে গেছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্য। অর্থাৎ আমি সবসময় চেষ্টা করি কোরআন টু the point আলোচনা করার জন্য। আল্লাহ তাআলা সরাসরি এখানে যা বলছেন আমি সেটাই বলবো। আমার এটা নিয়ে এত গবেষণা, এত ব্যাখ্যা বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নাই, যেহেতু আল্লাহ তাআলা সরাসরি এখানে বলছেন। আর যে সমস্ত আয়াতসমূহে তিনি ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলছেন, প্রাসঙ্গিকভাবে কোনো আয়াত নিয়ে আসছেন বা বিধান নিয়ে আসছেন, আনুষঙ্গিকভাবে কোনো বিধান দিচ্ছেন, তখন সেটা নিয়ে সারাদিন রাত চব্বিশ ঘন্টা গবেষণা করব, অন্য কেউ পরামর্শ দিব, আপনি করতে থাকেন কিয়ামত পর্যন্ত কোনো অসুবিধা নেই। কিন্তু যেই আয়াতে আল্লাহ সরাসরি কিছু বলছে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সেই আয়াত নিয়ে এত গবেষণা এত ব্যাখ্যা করার কিছু নাই। তো সূরা বাকারা একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সরাসরি প্রথমেই বলতেছেন যে সে ছিল এক উম্মত যা বিগত হয়ে গেছে, সে ছিল এক উম্মত যা বিগত হয়েছে। সব মুসলিম যদি এক উম্মত হইতো তাহলে কি আল্লাহ এখানে সে ছিল বলতো? সে ছিল এক উম্মত যা বিগত হয়ে গেছে, বিগত হয়ে গেছে মানে শেষ, এটা এখন আর এক্সিস্ট করেন না, এটা শেষ নাই, ছিল অতীত। তাহলে বর্তমানে যারা আছে তারা অবশ্যই আরেক উম্মত। কিন্তু আমার এই বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করে আমার কিছু পছন্দের মুমিন ভাই কমেন্ট বক্সে খুব শক্ত প্রতিবাদ জানালেন এবং তারা বললেন যে আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাকে, সমস্ত মানুষকে এক উম্মত হিসেবে ঘোষণা করছেন, আপনি কে সেটাকে বিভক্ত করার? সত্যি কথাই তো, আল্লাহ তাআলা যদি তার কিতাবের কোথাও সমস্ত মুমিনকে, সমস্ত মানুষকে, সমস্ত মুসলিম উম্মাকে এক উম্মত হিসেবে ঘোষণা করে থাকে, তাহলে আমি কে সেটাকে বিভক্ত করার আমার কোনো ক্ষমতা আছে? নাই। তাহলে আসেন একটু দেখি যে ওই মুমিন ভাইয়েরা যারা আমার বক্তব্যের বিরোধিতা করলেন তারা কি রেফারেন্স দিলেন। সূরা বাকারার দুশো তেরো নম্বর আয়াতের রেফারেন্স দিয়ে তারা আমার বক্তব্যের সমালোচনা করলেন এবং বললেন যে আল্লাহ তাআলা নাকি এই আয়াতে বলছেন যে সমস্ত মুসলিম, সমস্ত মুমিন এক উম্মত।
তাহলে আমরা একটু দেখি যে আল্লাহ তাআলা এই আয়াতে অ্যাকচুয়ালি কি বলছেন। আর আমি সবসময় কিন্তু কোরআন টু the point আলোচনা করি। আল্লাহ তাআলা সরাসরি কোনো আয়াত দিলে আমি সেটা সরাসরি কথা বলবো, সুস্পষ্ট কোনো কথা, ডাইরেক্ট কোনো কথা আল্লাহ তাআলা বলছে আমি সেটাই বলবো, সেটা নিয়ে আমি এত ব্যাখ্যা বিশ্লেষণে যাওয়ার কোনো প্রয়োজনই মনে করি না। তো সূরা বাকারার দুশো তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা ধ্যান কি বলতেছেন, মানুষ ছিল এক উম্মত। এখানেও আল্লাহ তাআলা একই কথা বলতেছেন, মানুষ ছিল এক উম্মত। ছিল মানে কি? পাস্ট, অতীত। অতীত, অতীতে ছিল এরকম কোন কিছু যখনই কেউ বলবে তার মানে এটা এখন নাই। আল্লাহ তাআলা সূরা বাকারার দুশো তেরো নম্বর আয়াতে বলতেছেন মানুষ ছিল এক উম্মত, অতঃপর আল্লাহ তাআলা সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে নবীদেরকে প্রেরণ করলেন সত্য সহ কিতাব দিয়ে, যাতে করে মানুষ ফয়সালা করতে পারে যা নিয়ে তারা বিতর্ক করে। এটা যাদের প্রতি প্রেরণ করা হলো তারাই এটা নিয়ে বিতর্ক করলো শুধুমাত্র পরস্পরের প্রতি বিদ্বেষবশত। অতঃপর আল্লাহ নিজ দায়িত্বে মুমিনদেরকে হেদায়েত দান করলেন, নিশ্চয় তিনি যাকে ইচ্ছা হেদায়েত দান করতে পারে, সরল পথে পরিচালনা করতে পারেন। তাহলে এখানে দেখেন আল্লাহ তাআলা প্রথমেই বলতেছে যে মানুষ ছিল এক উম্মত, তারপর আল্লাহ তাআলা কি করছেন, তাদের মধ্যে যে বিভেদ, তাদের মধ্যে যে বিভক্তি, সেটাকে দূর করার জন্য সত্য বাণী সহ আল্লাহর রাসূল বা নবীদেরকে প্রেরণ করলেন, যাতে করে তাদের মধ্যে মীমাংসা করা যায়। তো এইটুকু যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু বোঝা যায় যে আল্লাহ তাআলা চাচ্ছেন বা চেষ্টা করতেছেন বা তিনি চাইছিলেন যেন মুমিনদের মধ্যে যে বিভেদটা ছিল, মানুষ ছিল এক উম্মত, অতঃপর আল্লাহ তাআলা সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে নবীগণ প্রেরণ করলেন সত্য বাণী দিয়ে, যাতে করে মানুষ ফয়সালা করতে পারে যা নিয়ে তারা বিতর্ক করে। তার মানে আল্লাহ তাআলা চাইছেন যেন মানুষ তারা যে ইস্যুগুলো নিয়ে বিভক্ত বিভক্ত হয়েছে, যে বিষয়গুলো নিয়ে তারা আলাদা হয়ে গেছে, তাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, সেই বিষয়গুলো সমাধান করার জন্য আল্লাহ তাআলা সত্য বাণী সহ রাসূল প্রেরণ করছেন, নবী প্রেরণ করছেন। আল্লাহ তাআলা চেষ্টা করছেন বা চাচ্ছেন যে মানুষ যেন এক হয়ে যায়। কিন্তু এই আয়াতের কোথাও কি আল্লাহ তাআলা এই কথা বলছে যে মানুষ পরবর্তীতে এক হয়ে গেছিল বা এক উম্মত হিসাবে বন্ধন মানে আবদ্ধ ছিল? উনি তো প্রথমে বলে দিলেন এই আয়াতে যে মানুষ ছিল এক উম্মত, ছিল মানে কি এখন নাই, আগে ছিল। কিন্তু এই আয়াতের পরে কোথাও কি এই কথা বলছে যে পরবর্তীতে সব উম্মত এক হয়ে গেছে, মানুষের মধ্যে থেকে বিভেদ বিভক্তি সব দূর হয়ে গেছে? এই আয়াতে কি আছে? নাই। আল্লাহ তাআলা চাইছে যেন মানুষ তাদের মধ্যকার বিভেদ মতভেদ দূর হয়ে গিয়া সবাই এক উম্মত হিসাবে থাকতে পারে, কিন্তু মানুষ সেটা পারে নাই, সেই এক উম্মত হিসেবে আবদ্ধ হয় নাই। যেহেতু হইতো তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের প্রথমে যেরূপ বললেন যে মানুষ ছিল এক উম্মত, তাহলে এই আয়াতের পরে বলে দিত যে মানুষ আবার এক উম্মত হয়ে গেছে, তাহলে আর ছিল থাকতো না। এখন দেখেন সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন, একেবারে দুশো তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা যা বলছেন, সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ একই কথা বলছেন প্রথম অংশে, এবং মধ্যবর্তী অংশে দেখেন কি বলতেছেন, পুরোপুরিভাবে যে সমস্ত মুমিন ভাইগণ আমার বক্তব্যের বিরোধিতা করলেন এবং বললেন যে আল্লাহ তাআলা সমস্ত মানুষ বা মুমিনকে এক উম্মত হিসেবে ঘোষণা করছেন, তাদের এই বক্তব্যের বক্তব্য এই আয়াতের সামনে কোনোভাবে টিকেই না। যেমন সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যবর্তী অংশ আল্লাহ তাআলা বলতেছেন যে আমি প্রত্যেককেই সুস্পষ্ট শরীয়ত এবং পন্থা দিয়েছি। আল্লাহ যদি চাইতেন সব মানুষকে এক উম্মত বানাতেন। দেখেন তো এখানে আল্লাহ সরাসরি বলে দিল না, আল্লাহ যদি চাইতেন সব মানুষকে এক উম্মত বানাতেন, তার মানে আল্লাহ চান নাই সব মানুষকে এক উম্মত বানান নাই। এখানে তো আল্লাহ তাআলা এটাই বলছেন, আল্লাহ যদি চাইতেন সব মানুষকে এক উম্মত বানাতেন, কিন্তু তিনি তাদেরকে যা দিয়েছেন তা দিয়ে মানুষকে পরীক্ষা করতে চান। দেখেন এইখানে আল্লাহ তাআলা একেবারে পরিষ্কার করে দিচ্ছেন, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে এক উম্মত হিসেবে যদি রাখতে চাইতেন তিনি সেটা করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেন নাই। তার কারণ তিনি পর পর একের পর এক সুস্পষ্ট বার্তা এবং একের পর এক নবী রাসূল প্রেরণ তিনি করছেন। কেন? প্রতিনিয়ত তিনি মানুষের ঈমান, মানুষের যে মানে ধর্ম বিশ্বাস, মানুষের দ্বীনের যে বিশ্বাস, সেটাকে প্রতিনিয়ত তিনি পরীক্ষা করতে চাচ্ছেন। ঈমান কি কখনোই স্থির থাকে? ঈমান কি কখনোই ফিক্সড থাকে? কখনোই না। ঈমান কখনোই স্থির থাকে না, ঈমান কখনোই ফিক্সড থাকে না। সে কারণে আল্লাহ তাআলা প্রতিনিয়ত সুস্পষ্ট নিদর্শন এবং সত্য বাণী দিয়ে তার প্রেরিত দূতদেরকে প্রেরণ করছেন আমাদের মধ্যে, যাতে করে আমরা মানে এই সত্যকে সত্য হিসেবে গ্রহণ করে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। আল্লাহ তাআলা সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে একই কথা বললেন। তাহলে এখন আমি কি করে মানে মানে কি করে আমি কি করে বুঝবো বা আমি কি করে আমার মুমিন ভাইদের ওই বক্তব্যকে মানে নেব যে আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাকে এক উম্মত হিসেবে ঘোষণা করছেন? কোথায় আছে? আপনি টু the point আমাকে একটা কোথায় দেখান। বরং আল্লাহ তাআলা প্রত্যেকবার বলতেছেন যে ছিল মানুষ ছিল এক উম্মত, ইহা ছিল এক সম্প্রদায়, ইহা ছিল এক গোষ্ঠী, উহা ছিল এক উম্মত যাহা বিগত হয়ে গেছে। সমস্ত আবার এখানে বলতেছে স্পষ্টভাবে যে আল্লাহ যদি চাইতেন সমস্ত মানুষকে এক উম্মত বানাতেন, কিন্তু তিনি চান তিনি তাদেরকে যা দিয়েছেন তা দিয়ে মানুষকে পরীক্ষা করতে। একেবারে সুস্পষ্ট কথা না? কোরআনে তো আরো আয়াত আছে যে আল্লাহ তাআলা ওইখানে বলতেছেন যে প্রত্যেকেই তার নিজ নিজ পদ্ধতি অনুযায়ী আমল করে এবং আল্লাহ তাআলা ভালো জানেন কে সবচেয়ে বেশি সঠিক পথে আছে। আমি তো দেখি না সরাসরি কোথাও বলছেন যে সমস্ত মানুষ এক উম্মত হিসাবে আছেন। যদি কেউ টু the পয়েন্টে দেখাইতে পারেন, আমি তো সমস্ত আয়াত ভাঙে ভাঙে আপনাদেরকে বুঝাই দিলাম, একটা আয়াত আমাকে কেউ দেখান যেখানে আল্লাহ তাআলা সরাসরি বলছেন যে সমস্ত মানুষ এক উম্মত।